যা আমরা পাঁচ ফিট না, এগারো ফিট বারো ফিট তো তিন ফিট না, আমরা পাঁচ বারো ফিটও যদি ডালাই দেওয়া যায়, যায় যায় অসুবিধা নেই।
আমি সেটাই বলতেছি, ওনাকে যখন সাপোর্টটা দিতে বলছিলাম উনি বলছে সাপোর্ট দিবে, কিন্তু সাপোর্ট তো দেয় নাই ভাইয়া।
করতেছেন কি হয়তো এই তো আমাকে বিম কি ইয়ে নষ্ট হয়ে গেছে
বা এই যে তখন যে যে মশলাগুলো পড়লো, এই মশলাগুলো যে আরেকটার মধ্যে ইউজ করলো, এটা কি নষ্ট না বিষয়টা? এই যে রিংগুলো দিছে না, ওই সিরিয়ালে আমি ওনাকে দেখাইছি, রিং করে নাই। এগুলো রিং হচ্ছে যে আপনার আরও বাঁকবে, ঠিক আছে, এগুলো প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে। ওনারে রিকোয়েস্ট করার পরও উনি হচ্ছে যে এভাবেই করছে। কথা আমারে বলছে যে করে দেওয়া যাবে, করে নাই, চলে গেছে। ওখানে একটা কাজ। তারপর ওই যে এটার ভিতরে যে রিংটা দেওয়ার কথা ছিল, ঠিক আছে, এটাতে দিছে, বাট ওই মাঝখানে দুইটার মধ্যে দেয় নাই, যেটার মধ্যে বেশি দরকার ছিল।
দুদিন কাটে দিব কিছু তো দিব দিব
এখন আমি বলছি কী দেওয়ার জন্য, কাটা রিং যেটা আছে না, দুইটা করে দিবেন, দুইটা করে দিয়া মানে দুই পাশে দুইটা দুইটা করে দিয়ে কমপ্লিট করবেন, ঠিক আছে। এবার আসেন কাভারিংয়ের বিষয়। এই যে আমরা হচ্ছে দেড় ইঞ্চি কাভারিং, কয়েকটা কয়েকটা রড, ওই পাশে একটা দেখাইছি, এই পাশে একটা দেখাইছি ওনারে, ও রডগুলো ওখানে আমি দেখেও আসছি এখন, ঠিক আছে, উনি কিন্তু করে যায় নাই। প্রতিটা পয়েন্টে কাভারিং যাতে থাকে। নিচে হচ্ছে যে আপনার এই যে নিচে ব্লক, এই যে দুইটা জালি, দুইটা জালি আছে না, এই দুইটা জালির মধ্যে একটা ব্লক থাকবে। এটা ঢালাই সময় দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু আগে থেকে এগুলো করা উচিত।
আগের থেকে থাকে না তো আপনি থাকবো এটা এটা থাকবে না, এটা হচ্ছে কি আমরা সেটা ডালাই থাকবো, ডালাই থাকবো, ডালাই করবো না।
হ্যাঁ ঠিক আছে, থাকে না, বুঝতে পারছি তো। তারপরও উনি আমা আমি যখন বলছিলাম, হ্যাঁ যখন বলছিলাম যে এই যে
এখান থেকে একটা লোক এক কন্টিনিউ আমরা একটা দুইটা লোক খাড়াই থাকি, খাড়াই এই কারণ হচ্ছে কি এই যে কেন কোন শুনে আপনি স্যার একটা কথা ঘুরি ঘুরি স্যার ও আপনি ঘুরি ঘুরি স্যার আপনি বলতেছেন বিমটা আড়াই দেড় ফুট আড়াই ফুট উপরে, আড়াই ফিট উপরে, আড়াই ফুট উপরে যদি আপনি গেছে কথা শুনেন আপনি গেছে
হ্যাঁ হ্যাঁ এই খাড়িয়ে থাকেন, ওই দিন বললা গেছি, বলার পরও বিমটা ঢালাই খুঁয়ে ফিরে গেছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আড়াই ফুট উপরে বিদায়। শোনেন আপনি, আপনার বলি আড়াই ফিট উপরে না, বিমে কোনো সাপোর্ট ছাড়াও বিম ঢালাই দেওয়া যায়। আপনারা কি দেখেন না? এই আপনি দেখেন নাই কোনো সময় বিম কি ঝুলন ছাড়া, বিম নিচে সাপোর্ট ছাড়া ঝুলনের মধ্যে বিম ঢালাই হয় না?
বিম আপনি গেছে বিম আপনি গেছে কই ঝুলন ছাড়া স্যার বিম যা যা যায় যা আমরা পাঁচ ফিট না এগারো ফিট বারো ফিট তো তিন ফিট না, আমরা পাঁচ বারো ফিটও যদি ডালাই দেওয়া যায়, যায় যায় অসুবিধা নেই।
আমি সেটাই বলতেছি, ওনাকে যখন সাপোর্টটা দিতে বলছিলাম উনি বলছে সাপোর্ট দিবে, কিন্তু সাপোর্ট তো দেয় নাই ভাইয়া।
করতেছেন কি হয়তো এই তো আমাকে বিম কি ইয়ে নষ্ট হয়ে গেছে
বা এই যে তখন যে যে মশলাগুলো পড়লো, এই মশলাগুলো যে আরেকটার মধ্যে ইউজ করলো, এটা কি নষ্ট না বিষয়টা?
আচ্ছা আর আর কি এখন
এখন হয়তো বা আপনার মনে করেন এটা মানে ইয়া লাগতেছে, কিন্তু কথাটা জিনিসটা বুঝেন কিন্তু বিষয়টা। আমি জাস্ট এটা, তারপর হচ্ছে যে রিংগুলো সবগুলো ঠিক করবেন, আর হচ্ছে যে কাভারিংগুলো ঠিক দিবেন, এটা তো রাখবেনই, ঠিক আছে।
হুম
এগুলা কইরা যদি কমপ্লিট করেন ওকে, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এক্সট্রা টপ দিতে বলছি দিয়ে গেছে, এক্সট্রা টপে আমি বলছি দিয়ে গেছে, যেটা বলছে এটা সাদাকে সাদাই বলতেছে, বুঝছেন বিষয়টা?
আচ্ছা।
যেটা বলে গেছি এটা করছে, কিন্তু ম্যাক্সিমাম চলে গেছে। উনি যাওয়ার আগে তো বলবে আমাকে ভাই কাজটা শেষ করছি আমি চলে যাচ্ছি, আর বাকি আছে কিনা, ওনার কোনো খবর নেই, ওনার ওনাটা ওনাটা চলে গেছে, ঠিক আছে। তো এটা করেন, এটা কমপ্লিট করেন। আমি এটা মেইন কথা বলে যাওয়ার মেইন কারণ হচ্ছে যে প্রতিবার বইলা যাই, আপনারা বলেন যে বইলা যায় না।
এই ভিডিওটা কোনো কন্ট্রাক্টর অথবা কোনো মিস্ত্রিকে হার্ড করার জন্য তৈরি করা হয় নাই। বিশেষ করে আমরা আসলে সাইডে যাই কেন? আমরা সাইডে যাই হচ্ছে যে একটা কাজ যাতে সুন্দর হয়। দেখেন, আমি একটা মিস্ত্রিকে বলেছিলাম যে ভাই খুব সুন্দরভাবে আপনারা সাপোর্ট দিবেন বিমে, না হলে হচ্ছে বিম থেকে বিমের শাটারিংটা খুঁয়ে ডালাইগুলো পড়ে যাবে। যেই কথা সেই কাজ, মিস্ত্রি হচ্ছে সাপোর্ট দেয় নাই, সে হচ্ছে যে মন গড়া কাজ করছে, তারপর ডালাই দিন ডালাই দিছে, তারপর ডালাই খুঁয়ে পড়ে গেছে। তো এখন মালিক তো খেপা, এখন আমাকে বলছে ভাই কি করলো, এখন আমি মিস্ত্রিকে বলে আসছি সে তো কাজ করে নাই। তো এই জন্য কন্ট্রাক্টরকে বললাম যে ভাই আপনি তো মিস্ত্রি কাজ করে নাই। তো কন্ট্রাক্টরটা ভালো ছিল মোটামুটি, যা বলতাম শুনতো, বাট মিস্ত্রি সে এই বিষয়টা করে নাই। তো দেখেন, একটা বাড়ির মালিক খুব কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করে, এখন আপনার একটা ভুলের কারণে যদি এই ওনার লস হয় সেক্ষেত্রে তো খুবই খারাপ হয়ে যায়। তো এই জন্য আমরা আসলে চেক দিতে যাই যাতে আপনাদের ভুল ধরতে যাই না, আমরা আসলে কাজটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য যাই। তো আপনাদেরকে ইনস্ট্রাকশন দিলে ইনস্ট্রাকশনটা ফলো করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভুলগুলো হবে না। আশা করি ভিডিও ভালো লাগছে, শেয়ার করে দিবেন।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।